কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। তো এবার থেকে রোজ vlog দেবো ভাবছি, তো আপনাদের ভালোবাসা যদি পাই তাহলেই কিন্তু রোজ vlog দেব। তো রান্নাঘরের কাজ দেখুন অনেকটা এগিয়ে গেছে, ঢালাই পড়ে গেছে, ঢালাই পড়ে ঢালাই খোলাও হয়ে গেছে। এবার থেকে কতটা কি কাজ হয় এবার রেগুলারই দেওয়ার চেষ্টা করব ভিডিও, তো সবাই পাশে থাকবেন। বুধবার দিনের ভিডিও, তো মঙ্গলবার দিনই আমাদের বাড়িতে ঢালাইটা খোলা হয়েছে। এই যে এই দিকটা রান্নাঘর আর ওটা হচ্ছে আমাদের বাথরুম হবে। তো কেমন লাগছে আমাদের ঘরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘরের এখনও কাজ কিছু হয়নি, জাস্ট ঢালাইটা দেওয়া হয়েছে, এখন অনেক কাজ বাকি। আর আমি সকালের বাসি কাজগুলো শেষ করে তারপর চান করে চলে এসেছি। চান করে এসে এই যে পুজো দিতে যাব। তো মা ফুল তুলে দিয়ে রেখে দিয়ে গেছিলো ওই সিঁড়ির কাছে, তো আমি ফুলটা তুলে আর জলটা নিয়ে চলে এলাম। থালা বাসনও ধুয়ে দিয়ে যায়, আমি শুধু পুজোটাই করি। তো এই যে চলে এসেছি পুজোটা করবো বলে। আর ঘরের কাজ কতটা কী হয় প্রত্যেক দিনই আপনাদের ভিডিওতে দেখাবো। তো এরপরে প্লাস্টার হবে, তারপর স্টাইলস বসবে, এখনও অনেকটা দেরি আছে কাজগুলো কমপ্লিট করতে। তো পুরো কাজটা হয়তো এখন কমপ্লিট করতে পারবো না, কারণ টাকা পয়সার ব্যাপারটা অনেক থেকে যায়। আর এখন ঘর বাড়ি করতে গেলে যেভাবে টাকা পয়সা খরচা, তো আমাদের মতো যারা খেটে খাওয়া মানুষ তাদের পক্ষে ঘর করাটা না অনেক শক্ত ব্যাপার। যেভাবে মজুরির দাম, যেভাবে জিনিসপত্রের দাম, সেখানে সংসার চালিয়ে ঘর করাটা মানে একটা পুরো চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। সত্যি কথা বলতে আমাদের মানে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় একটা ঘর তৈরি করতে গেলে। তারপর আমার শ্বশুরমশাই অনেকটা পরিশ্রম দিয়েছে বলেই না এতটা করা গেছে। যাই হোক, কথা বলতে বলতে আমার পুজোটাও হয়ে গেছে। কত ফুল হয়েছিল দেখেছেন, এই গরমের সময় না অনেকটা ফুল হয়। তো পুজো করে তারপর ঠাকুরের প্রসাদটা তুলে দিয়ে চলে এসেছি নিচে। তো পান্তা খেয়ে নিয়েছি, পান্তা খেয়ে তারপর এই যে চলে এসেছি। তো সামনে কটা গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছ আমি লাগাইনি, আমার শ্বশুরমশাই লাগিয়েছে। তো ওই গাছে না বেগুনও হয়েছে, লঙ্কা হয়েছে, তারপর উচ্ছে গাছও হয়েছে, তো তার মধ্যে আবার উচ্ছেও হয়েছে। তো সেগুলোই একটু তুলে নিলাম রান্নাবান্না করব বলে। তো এখানে দেখুন কয়েকটা বেগুন ধরেছিল, বেশ বড় বড় হয়ে গেছে, ওই জন্য তুলে নিলাম। আবার বেশি বড় করলে না এগুলো আর খেতে ভালো লাগবে না, তখন বেশি বীজ হয়ে যাবে। এগুলো হচ্ছে কাঁটা বেগুন, যেগুলো গোল গোল দেখছেন এগুলো কিন্তু কাঁটা বেগুন, এগুলো ভাজলে খেতে ভালো লাগে এই নরম নরম। আর এই কটা উচ্ছে তুলেছি। তো উচ্ছে গাছটা কিন্তু আমি লাগিয়েছি বলা যায়, কারণ রান্না করতে করতে যে পাকা উচ্ছের বীজগুলো হয় সেগুলোই ফেলে দিয়েছিলাম, আর সেগুলো থেকেই এরকম উচ্ছে হয়েছে। আর কত উচ্ছে ধরে আছে, এগুলো একটু বড় হলে তুলে নেব। আর লঙ্কাও হয়েছে দেখলাম বেশ কয়েকটা, তো লঙ্কাগুলো তুলে তুলেই বেশিরভাগ খাওয়া হয়ে যায়। তারপর ওই যে সবজিগুলো তুলে নিয়ে এসে তারপরে এই যে রান্নাবান্নার জোগাড় যন্ত্র করছি।
লাউটা অবশ্য বাগানের নয়, তো লাউটা কেনাই হয়েছিল। তো লাউয়ের তরকারি করব আর একটা ঝোল হবে। তো এখন বাবাকে না আর টক দেওয়া হচ্ছে না, কারণ বাবার যখন তখন মাথা ঘুরে মানে শরীরটা কেমন হয়ে যায়, তো সেই জন্য বাবাকে একদমই টোটালি টক দেওয়া হচ্ছে না। নাহলে আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগই টক হতো। তো লাউটা কেটে নিই, তারপর একদম রান্না বসাবো। আর তরকারিটা আগে করে নেব, তারপর ভাত বসাবো, কারণ এখানে না রোদ লেগে যায় তাড়াতাড়ি। তো তাই ভাবলাম যে আগে তরকারিটা করে নেব, তারপর ভাত বসাবো। আর এই দেখুন কথা বলতে বলতে আমি লাউগুলো কেটে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি উনুনটা ধরাবো বলে। তো উনুনটা ধরিয়ে নিই, উনুনটা ধরিয়ে তারপরে তরকারিটা বসিয়ে দেবো। আর উনুনটা ধরাতে এসেছি তখন আমার এক দাদু তো বলছে তার ফোনে একটা নাম্বার সেভ করে দিতে। আমি তাকে বলছিলাম যে একটু পরে করে দিচ্ছি, না এক্ষুনি করে দিতে হবে। আসলে বয়স্ক মানুষ তো, মানে ওদের যখন যেটা মর্জি হবে তারা সেটাই বলে, আর সেটা যদি না করে দেওয়া হয় তাহলে তাদের একটা অভিমান রাগ হয়ে যায়। তো যাই হোক, আবার নাম্বারটা উনুন ধরাতে ধরাতে নাম্বারটা সেভ করে দিলাম। সেভ করে দিয়ে তারপরে এই যে উনুনটা ধরিয়ে দিচ্ছি। আর আমাকে বলছে কতক্ষণ আর টাইম লাগলো। আসলে আমি দাদুকে বলেছিলাম যে আমি একটু পরে করে দিচ্ছি, উনুনটা ধরিয়ে নিই তারপর। আর সে বলছে না এক্ষুনি করে দে, তো সেই জন্য বলছিল যে কতক্ষণ বা টাইম লাগলো। তো নাম্বারটা সেভ করে দিচ্ছি। আর আমার এখানে রান্না করলে না মানে সামনে যেহেতু তো সবাই এসে একটু কথাও বলে, আর আমার যা দাঁড়িয়ে কথা বলছিল। তো এই মানে আমরা একসঙ্গে যেহেতু পাঁচটা বাড়ি, তো পাঁচটা বাড়ির সবাই কোথায় কী হচ্ছে না হচ্ছে মোটামুটি সবাই একসাথেই থাকা খাওয়া প্রায় হয়ে থাকে, যেটা আর কি পাশাপাশি থাকলে এ তার ঘরে গিয়ে দেখছে, সে তার ঘরে যায়। তো আমার অবশ্য যেতে টাইম হয় না, কারণ আমি সারাদিন রান্নাবান্না নিয়েই পড়ে থাকি, তারপর দোকান, ওইসব করতে করতেই আমার কখন সময় চলে যায়, তাই কারুর ঘরে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তো যেহেতু এখন সামনেই আমি রান্নাবান্নাটা করি, তাই কেউ না কেউ কখনো না কখনো এসে বসে কথা বলে বেশিরভাগ, আর কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে যায়। আর এদিকে আমি এই দেখুন উনুনটা ধরিয়ে তারপর লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। তো লাউয়ের তরকারিটা হয়ে গেছে। তারপর এই যে মাছ ছিল, মাছের ঝোল করব। তো মাছের ঝোল করবো বলে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নিয়ে তারপর এই যে আলু, তারপর পেঁপে, কাঁচকলা দিয়ে একটা পাতলা ঝোল করি, এই ঝোলটাই বেশিরভাগ হয়ে থাকে। তো ঝোল করে নিলাম। তারপর উচ্ছের একটা তরকারি করলাম। আর তো একটা মাছের মাথা ছিল, কয়েকদিন ধরে ফ্রিজে পড়েছিল, তো সেটাকে ভাজা করেছি মশলা দিয়ে। তারপর এই যে ভাত বসিয়ে দিলাম, ভাতটা হয়ে যেতে তারপর বাকি কাজগুলো শেষ করে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি।
আর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপর গুছিয়ে টুছিয়ে ঘুমাতে ঘুমাতে ওই 3টে বেজে গেছে। তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর লোক কাজ করতে এসছে, তো ওদেরকে একটু চা দিয়ে আসবো। তো চাটা দিয়ে এসে তারপর আমি দোকানে বেরোবো। এই যে ঝাঁটটা দিয়ে দিলাম, তারপর আমি বললাম তো চা করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আপনাদের ভালোবাসা পেলে এই ছোটো চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে। আর এবার থেকে চেষ্টা করব না রেগুলার ভিডিও দেওয়ার, জানি না কতদিন দিতে পারবো রেগুলার ভিডিও। আসলে সবটাই একার হাতে যে সামলাতে হয় তার জন্যই কিন্তু ভিডিও দিতে দেরি হয়ে যায়। তো কথা বলতে বলতে ঝাঁটটা দিয়ে দিয়েছি, তারপরে যে চা বসিয়ে দিলাম। তো বাবা যেহেতু কাজ করছে তো বাবাকে একটু লিকার চা করে দেবো, আর বাকিদের দুধ চা করে দেবো। দুজন কাজ করছে তো ওরা দুধ চা খাবে আর বাবা লিকার চা খাবে। এই যে তো লিকার চাটা হয়ে গেছে, লিকারটা করে নিয়ে তারপর ওর মধ্যে দুধটা দিয়ে দেবো। তো এবার চাগুলো দিয়ে আসি, তারপরে দুধ চাটা করে দিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নেক্সট এরকম ভিডিওতে।